সাড়ে তিন ঘণ্টার নজরদারি—ঢাকার ভোরে লুকিয়ে থাকা রহস্য। রাজধানীতে ভোরের ৩ ঘণ্টা—এ যেন এক বিশেষ সতর্কতার সময়। রাজধানীতে অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হয়েছে ভোর ৫টা থেকে সকাল ৮টা ৩০ মিনিট পর্যন্ত। এই সাড়ে তিন ঘণ্টাকে চিহ্নিত করা হয়েছে ঝুঁকিপূর্ণ সময় হিসাবে। পুলিশ, ডিবি, সিটিটিসি ও অন্যান্য ইউনিট মাঠে রয়েছে কড়া নজরদারিতে। তেজগাঁও বিভাগের ডিসি ইবনে মিজান জানিয়েছেন, প্রতিদিন টহল চলবে ২৪ ঘণ্টা। তবে ভোরের এই সময়টিকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে, কারণ ছিনতাইকারী ও নাশকতাকারীরা প্রায়ই ভোরকে সুযোগ হিসেবে ব্যবহার করে। আইন শৃঙ্খলা বাহিনী বলছে, রাজধানীকে স্বাভাবিক রাখতে সব ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে। গুজব রটানোকারীদের ওপরও নজরদারি বাড়ানো হয়েছে। এদিকে বনানীতে নিষিদ্ধ আওয়ামী লীগের হঠাৎ মিছিল ও গ্রেফতারের ঘটনায় উত্তেজনা ছড়ালেও পুলিশ বলছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। তবে ছিনতাই, কিশোর গ্যাং ও সড়কের বাতি নষ্ট থাকার সুযোগে অপরাধীদের সক্রিয়তা বেড়েছে, এমন অভিযোগ সাধারণ মানুষের। এজন্যে টহল ও চেকপোস্টে কোনো গাফিলতি পাওয়া গেলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে সতর্ক করেছে রমনা বিভাগের ডিসি মাসুদ আলম।